আমি অনেক আদর করে এসেছি, একটা গুল্লু বাচ্চা।
জয় আর বীর একই স্কুলে পড়াশোনা।
আপাতত জয় পড়ছেন না, না জয় বড় হয়ে গেছে, ওর একটা সুন্দর ভবিষ্যৎ দরকার। মা হিসেবে তো এটুকু আমি চাইতেই পারি, তার ব্যতিক্রম তো আর কিছু নয়। সন্তানের ভালো কিছু বাবা মার থেকে ভালো কেউ জানেন না বা চায়ও না, তো সেটাই তার। এটা আসলে গুটি কিছু মানুষ এটাকে বিভক্ত করছে, এটা হয়তো বা তাদের জ্ঞান এবং ধ্যান। তো যে জ্ঞান ধ্যান আমার মধ্যে নাই, আমার একটা জায়গায় আমি একটা মা, আমার সন্তানের যেটা বেটার সেটাই আমি করব, তাই না?
বীরের সাথে কি দেখা হচ্ছে?
হ্যাঁ, আমি স্কুলে মানে এক দুবার গিয়েছি, ওকে আদরও করেছি, কারণ ক্লাসগুলো তো সেম ছিল জয়ের, তো টিচারগুলো তো আমার পরিচিত, তো আমাকে ওইরকম তো আর জমা খরচ বা বলা হতো না। আমি একদিন দেখেছি সে সেন্ট দিয়ে খেলছিল, আমি অনেক আদর করে এসেছি, একটা গুল্লু বাচ্চা।
নতুন করে একটি ট্রল হচ্ছে আবারও, যেখানে গণমাধ্যমে কথা বলেছেন বুবলির বোন, যেখানে আপনাকে ইঙ্গিত করে আরো অনেক কথাই বলেছে।
কাউকে।